খেলাটা দেখানোর সুযোগ করে দিয়েছে, এর জন্য আমরা অশেষ ধন্যবাদ জানাই। কালিমোল্লা টেলিকম দুই দলের অধিনায়ক সহ খেলোয়াড়কে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। আপনারা এলেই আপনাদের প্রাপ্য পুরস্কার আপনাদের হাতে তুলে দেব, আপনারা চলে আসুন। আমাদের যে 8টি টিমের হাডুডু খেলা এইমাত্র পরিসমাপ্ত ঘটল। ফাইনালে যে দুটি দল অংশগ্রহণ করেছিল, বেড়াগ্রাম একাদশ এবং কালীমোল্লা টেলিকম, এই দুটি দলের অধিনায়ক সহ খেলোয়াড়রা বর্তমান আমাদের মঞ্চে রয়েছে। আমাদের সংঘের পক্ষ থেকে দুই দলকে অসংখ্য ধন্যবাদ জানাই, কারণ আমাদের সঙ্গে প্রথম থেকে সহযোগিতার মধ্য দিয়ে তাদের খেলার বুদ্ধিমত্তার পরিচয় দেখিয়েছে এবং শান্তিপূর্ণভাবে খেলাটা শেষ করেছে। এজন্য সংঘের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাই। তাছাড়া ওনাদের কাছ থেকে আমরা যদি কোনো অধিনায়ক দুটা কথা বলতে চান, আমরা মাইক্রোফোন তুলে দিচ্ছি। দুই দলের অধিনায়ককে বলবো তাদের কিছু বক্তব্য এখানে বলার জন্য। কোন দলের অধিনায়ক? কোন দলের অধিনায়ক? ও, বেড়াগ্রাম নাইদা একাদশের অধিনায়কের হাতে মাইক্রোফোনটা দিচ্ছি তার কিছু ছোটখাটো বক্তব্য তুলে নেওয়ার জন্য। আমাদের সঙ্গে রয়েছে আমাদের যে বর্তমান খেলা পরিচালনা করলেন, নামটা কলাম নবিদা, উনিও সঙ্গে রয়েছেন, আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন এবং বুদ্ধিমত্তার সহিত খেলিয়েছেন, কোনো সমস্যা হয়নি, এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। কিছু বলুন।
নমস্কার। এই মাঠে হয়তো আমার আসা হতো না। বিশ্বজিৎ দা উনি গিয়েছিল কে প্লটে হামিদুল ভাইয়ের কাছে। কে প্লটের যে খেলাটা হয় টোটাল কিন্তু আমার নেতৃত্বে হয়। উনি আমাকে ওখান থেকে ধরেছে, যুক্তি নিল। আমি বললাম যে এই প্রসেসে খেলালে খেলাটা হবে, চেষ্টা করব আমি খেলানোর মাঠটা তোলার।
এখানে এসে আমি বিগত 16 তারিখ 17 তারিখ ওইখানে ছিলাম ছোট বংশনগরে। এখানে এসে আমার খুব ভালো লাগলো। ক্লাবের যারা পরিচালনা করেছেন, খুব ভালো পরিবেশ এখানকার। অন্যান্য জায়গায় দেখেছি পাবলিক সমস্যা করে, এখানে কিন্তু সেটা আমি পাইনি। খুব ভালো লেগেছে। বিগত দিনে খেলা এনারা চালাক, আমি চাই আমার যতটুকু সাহায্য করার আমি করব, টিমের দিক থেকে হোক, যে কোনো দিক থেকে হোক। বিশ্বজিৎ দা আছে, উনি আমার সঙ্গে যোগাযোগ করবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ রেফারি সাহেবকে। এবারে যিনি আজকের আমাদের এই মাঠের প্রথম পুরস্কার অর্জন করেছেন আমাদের বেড়াগ্রাম নাইদা একাদশ, তার অধিনায়কের হাতে আমাদের প্রথম পুরস্কার সহ যে অর্থ আমরা তুলে দেব, সামনে আসার জন্য বলবো। আমাদের এই ট্রফি সহ আর্থিক সহযোগিতা। Man of the series Abu Obaida, আপনাকেও সামনে আসার জন্য বলবো। আপনি যথেষ্ট বুদ্ধিমত্তার সহিত খেলেছেন, আমাদের সঙ্গে পরিচিত হলো। ওনার ট্রফিটা আমরা আগেই দেব, তাই এই ট্রফিটা ক্লাবের পক্ষ থেকে তুলে দিচ্ছে অন্যতম সদস্য সহদেব হালদার, আমাদের গ্রাম পঞ্চায়েতের সদস্য সহদেব হালদার ভাই। আর নতুনভাবে আমরা পরিচয় পেলাম, এই যে আবু ওবায়দা যে আজকে ম্যান অফ the সিরিজের ট্রফিটা পাচ্ছে, আমাদের যে খেলিয়েছিল রেফারি সাহেব ওনারই ছেলে, এজন্য অসংখ্য ধন্যবাদ জানাই। রেফারি হিসাবে উনি যে তার ছেলেকে তৈরি করেছেন আগামী দিনে খেলার এবং ম্যান অফ the series পেলেন, এজন্য আমরা অশেষ ধন্যবাদ জানাই। ওরা ট্রফিটা তুলে দিচ্ছে আমাদের ক্লাবের অন্যতম সদস্য এবং পঞ্চায়েত সদস্য সহদেব হালদার মহাশয়।
হাততালি দাও।